আমি আমার জীবনেও আমি এত বড় জানাজা নিজে করি নাই, জানাজার মধ্যে এত লোক আমি দেখি নাই। এত লোকের সমাগম কেন হলো? কারণ জানো নি? কারণ এটা আসমানি ফয়সালা। আসমানবাসী যার প্রতি রাজি, মানে ফেরেশতারা যার প্রতি রাজি, আল্লাহ যার প্রতি রাজি, দুনিয়ার সব লোকেরা এর প্রতি রাজি হয়ে যায়। বড় ভাই জানাজা পড়াইছি, তাকবীর দিছি, আল্লাহু আকবার বলছি। আমি দেখি আমার ডানে বামে লোকেরা ফুপায়া ফুপায়া কান্দে। কেন কান্দে? মনে হয় যেন এদের বাবাই মারা গেছে। কেমনে কান্দে? মনে হয় যেন এদের ছেলে মারা গেছে। কেমনে কান্দে? মনে হয় যেন এর সন্তান মারা গেছে। মানুষগুলা ফুপায়া ফুপায়া কান্না করছে। কেন কান্না করে রে? এই মানুষগুলা তো দামি কেন? কেন দামি? এরা জমিনের মধ্যে মরণের ভয় পায় না, বরং মরণের আগে কিছু পুঁজি নিয়ে যায়। বাড়াইয়ের আব্বা যান, আম্মা যান, আপনি চাইলে হতে পারেন হাদির বউয়ের মতো। এই আমার বোনেরা, আপনি হতে পারেন হাদির বিবির মতো। আমার যুবক বাবারা, আপনি হতে পারেন ওসমান হাদিদের মতো। আপনি তো আগের জামানার কাহিনী আপনার পছন্দ নাও হইতে পারে, যা দেখি না দুই নয়নে, বিশ্বাসও করি না গুরু গুরুর বচনে। আপনি মানতেও পারেন, নাও মানতে পারেন, তবে বর্তমান জামানায় তো মানতে পারেন। এটাই তো আমার আল্লাহ মাঝে মাঝে দেখায়। আল্লাহ যারা খাঁটি বান্দা, এরা মৃত্যুবরণ করার পরে এদের জানাজার মধ্যে প্রমাণ হয় আসমানওয়ালা এদের প্রতি রাজি কি রাজি না। চিল্লা পড়া যাবে কি? আল্লাহু আকবার। الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور। আল্লাহ পাক বলেন, আল্লাহ তো উনি যিনি তোমাদের জন্য বানাইলেন, তোমাদের মৌত বানাইলেন, জীবন বানাইলেন, জীবন বানাইলেন, মরণ বানাইলেন। আল্লাহ বলেন, জীবন বানাইলাম আমি, মরণ বানাইলাম আমি আল্লাহ। কেন বানাইলাম? আল্লাহ তো জীবন দিলে পারতেন, আল্লাহ মরণ তো না দিলেও পারতেন। বান্দারে ডাইরেক্ট তো হাসরের ময়দানে বান্দা রবের দরবারে যাইতে পারত। আল্লাহ পাক মরণ কেন দিলেন? এই দুনিয়ায় কেন আল্লাহ পাক থাকতে দিলেন না? এই দুনিয়াতে আল্লাহ মায়া করে বানাইয়া কেন রবের দরবারে আবার নিয়ে যাবেন? আল্লাহ বলেন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ পাক বলেন, জীবন বানাইলাম আমি রব, মরণ বানাইলাম আমি। কেন আমি আল্লাহ জীবন বানাইলাম, আবার কেন মরণ বানাইলাম? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ কয় পরীক্ষা করার জন্য আমলের দিক থেকে কোন বান্দা বড় আগায়া, কোন বান্দা নামাজের দিকে আগাইয়া, রোজার দিকে আগাইয়া, নেক আমলের দিকে আগাইয়া, কোন বান্দা নেক আমলের দিকে আগাইয়া, আমলের লাইনে কে বড় দামি। লিয়াবলুয়াকুম, যাতে করে তিনি পরীক্ষা করতে পারেন, আইয়ুকুম আহসান, কে অনেক দামি উত্তম, কোন দিক থেকে? আল্লাহ কয় আমালা, আমলের দিক থেকে কে দামি, কে অতি দামি, কে অতি আগায়া। আল্লাহ এটা পরীক্ষা করার জন্য আল্লাহ কয় আমি আল্লাহ জীবনও আমি বানাইলাম, মরণও আমি বানাইলাম। আল্লাহ কয় তোরে আমি বানাইছি ও বান্দা, তুই পুরো লাইফে আমি আল্লাহরে কতটুকু ডাকলাম এটা পরীক্ষা করার জন্য আবার 50 বছর পরে আমি আল্লাহ তোমার দরবারে মালাকুল মউত পাঠাইলাম, 60 বছর পরে তোমার দরবারে মালাকুল মউত পাঠাইলাম, তোমার 65-70 বছর পরে তোমার দরবারে আমি আল্লাহ মালাকুল মউত পাঠাইলাম। দুনিয়াতে এমন কোনো বান্দা নাই যেই বান্দা মারা যায় নাই। আমাদের আপনাদের সবার আদি পিতার নাম হলো আদম আলাইহিস সালাম। এত লম্বা মানুষ, একাধারে পৃথিবীর সর্বপ্রথম মানব আদি পিতা আদম আলাইহিস সালাম, 60 হাত লম্বা ওই পয়গাম্বর, উনিও তো দুনিয়া থেকে বিদায় নিলেন। আদম নবীও দুনিয়া থেকে বিদায় নিলেন। আল্লাহ পাক বললেন মালাকুল মউত আদম নবীর রূহটাকে বের করে নিয়ে আসো। মালাকুল মউত আদম নবীর দরবারে আইসা কয়, ইয়া আদম আনা মালাকুল মউত উকিলা বিকুম, এই আদম আমি আপনার রূহটাকে কবজ করার জন্য চলে আইলাম। কে তুমি? কয় মালাকুল মউত। আদম নবী কয় আল্লাহর পক্ষ থেকে আমার হায়াত আল্লাহ পাক আমায় দিয়েছে 1000 বছর, কেন তুমি 940 বছর বয়সে আমার দরবারে তুমি কেন আইলা? 940 বছরে কেন তুমি আমার রূহটা নেওয়ার জন্য আইলা? এটা বলার পরে মালাকুল মউত কয়, হায় হায় আল্লাহ, আপনার নবী পৃথিবীর সর্বপ্রথম মানব আদম বলে কি? কয় কি বলে? কয় 940 বছরে নাকি আমি তার দরবারে আইলাম। আল্লাহ কয় মালাকুল মউত আমার আদম পয়গাম্বর ভুইলা গেল, আদমের মনে নেই উনি যে রূহের জগতের মধ্যে ওনার সন্তান দাউদ আলাইহিস সালামের উনি হায়াত দিয়া দিলেন 60 বছর, এই ব্যাপারে ওনার মনে নাই। এই আমার নবী আদম আলাইহিস সালাম, আবার আদি মানব আদম আলাইহিস সালাম, আমগো সবার বাবা, উনি ভুইলা গেছে, এই জন্য ওনার যত সন্তানেরা আছে এরাও দেখবেন ভুইলা যায়। নাসিয়া আদম ফানাসিয়া বানু, আদম নবী ভুলে গেল, এই জন্য সন্তানেরাও ভুলে যায়।
30 বছর লাগাইয়া সৌদি আরবে থাকে প্রবাসী, পরিবারের বড় ছেলে, নিজের জন্য কোনো অ্যাকাউন্ট নাই, কোনো বাড়ি নাই, নিজের জন্য গাড়িও করলো না, বাবার অ্যাকাউন্টের মধ্যে পাঠাইল। সন্তানরা এত পরিমাণে পরিশ্রম করলো, এত ঘাম জড়াইয়া সব সন্তানাদিদের জন্য কিছু করে নাই। একটা পর্যায়ে 30 বছরের লাইফটাই সব দিয়ে দিল পরিবারের জন্য। যখন পরিবারের মধ্যে আইল, এখন তো আর মেজো ভাই তার একানার দামও দেয় না, ছোট ভাইও কোনো দাম দেয় না। ও চোখের পানি ফালায় ফালায় কান্না করে, আমি 30 বছর লাগে কারে খাওয়াইলাম, এখন দি দেখি আমার একটাও বিন্দু মাত্র পরিমাণ পাত্তা দেয় না, মেজো ভাইও দাম দেয় না, ছোট ভাইও দাম দেয় না, বাবার কাছেও দাম পায় না, মায়ের কাছেও দাম পায় না। এমন নজির প্রমাণ সমাজে আছে না না? এই জন্য উনি চোখের পানি ফেলায় কান্দে, কিরে ভুলে গেছো আমারে, আমি তো তোর বড় ভাই, কেন তুই আমারে ভুইলা গেলা? ওই ভুইলা যাওয়া তো এটা মানুষের কাজ, এটা জন্য তো ভুইলা যায়। ওই গলার নিচে নামতে দেরি, এরপরে এত যে খাওয়াইলো গলা পর্যন্ত খাওয়াইলো, হঠাৎ করে কয় তুই আমারে খাওয়াইস না, বেঈমানের মতো আচরণ করে আছে না না? আদম নবী ভুলে গেলেন। আদম নবীর যত সন্তান তোমরা ভুলিও না। মানলাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ। মদিনার নবী বলেন, যারা মানুষের শুকর করে না, এরা তো আমার আল্লাহরও শুকর করে না। মানুষের শুকর আদায় করতে শিখবেন, তাহলে আমার আল্লাহরও শুকর আদায় করা যাবে। আদম নবী ভুলে গেলেন, বললেন ও মালাকুল মউত, তুমি আল্লাহর কাছে যাও, আমার তো হায়াত বাকি আছে 60 বছর। আল্লাহ পাক বলে, ও মালাকুল মউত, আমার নবী কি বলে? কয় আরো 60 বছর বাঁচবার চায়। কয় যাও না নবীর দরবারে, ওই নবীর দরবারে চলে যাও। আদম নবীর দরবারে আইসা এবার কয় আপনার আরো 60 বছর দিয়ে দিলাম। যখন 1060 বছর ওনার পূর্ণ হয়ে গেল, মালাকুল মউত এবার হাজির। এবার আদম নবী আর কিছু বলে না। আদম কয় যেহেতু থাকতে পারবো না, আমার রূহটারে বের করে নিয়ে যাও। কত বড় লম্বা ছিলেন, 60 হাত লম্বা, যার পায়ের একটা সাপ এত পরিমাণে বড়, যেই মানুষের আগে পৃথিবীর মধ্যে কোনো মানুষ নাই। আমি শ্রীলঙ্কায় নিজের চোখে গিয়ে ওই পাহাড়ের উপরে ওনার পায়ের ছাপ দেখে আসছি। ঐতিহাসিক ইবনে বতুতা বলেন, এই পায়ের ছাপ হযরত আদম নবীর পায়ের ছাপ। আদম নবী যত বড় লম্বা ছিলেন, ওনার পায়ের ছাপটা ওনার দেহের উপরে ভিত্তি করে এত বড়ই তো পা হতে পারে, অনেক বড় পায়ের ছাপ রে বাবা। দেখছি 16,000 কইরা 32,000 সিঁড়ি উঠছি আর নামছি।
কত হাজার? 16টা। 16,000 উঠছি, আবার 16,000 নামছি, 32,000 উড়া নামা সিঁড়ি। আবার এই সিঁড়ি আমাকে বিল্ডিং এর সিঁড়ি না, আমাকে বিল্ডিং ও তিনতলা লাভ দিলে দুইটা যাওয়া, এটা সিঁড়ি নাই, এটা ডিস্টেন্স আছে। এই রুম বড় হাগান দিয়ে উড়ো লাগে, ছোট ছোট ছোটখাটো কদম দেওয়া যায় না, কষ্ট। আমার লগে উঠছিল আমার ওই ফ্রেন্ড আছে রায়হান, সবার পরিচিত, বিশ্বজয়ী কারি আবু রায়হান। তো দুইজনে মিলে উঠছি। এত ঠিক না মানুষ, আমি মোটা মানুষ, আমি হাঁপায়া যাই, হ্যাঁ খালি আমারে বারবার কয় উঠো, খালি হাঁপায়া যাও, মোটা মানুষ চিকুন তো উঠতেছে খালি। 5 ঘন্টা লাগাই উঠছি, 4 ঘন্টা লাগাই নামছি। নামার পরে তাকায় দেখি কই উঠছিলাম, ওরে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। বহুত মুরব্বী লোকরা উঠতেছে উঠতেছে চেষ্টা করে। আদম নবীর পা কত বড় ছিলেন, জমিনের মধ্যে আল্লাহ পাক ওনাকে নামাইছেন, জমিনে থাকতে দেন নাই, চলে গেছেন। নাকি এখনো বেঁচে আছে? ইন্তেকাল করেছেন। এর মানে আমগো আদি পিতা যিনি, পৃথিবীর সর্বপ্রথম মানব যিনি, উনি যদি বিদায় নেন তাহলে আমরা বিদায় নিব না, চলে যাব। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। চিল্লায় জোরে করে পড়েন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, বান্দারে কেমনে তুমি আমি আল্লাহকে অস্বীকার করো রে বান্দা, অথচ কুনতুম আমওয়াতা, তোমরা ছিলে মৃত মায়ের গর্ভের মধ্যে। মায়ের গর্ভের মধ্যে আমি আল্লাহ বড় মায়া করে তোমার ভিতরে আমি আল্লাহ রূহ দিলাম। এরপরে তোমার মায়ের গর্ভ থেকে আমি আল্লাহ ডেলিভারির মাধ্যমে দুনিয়ার জমিন তোমারে আমি আল্লাহই তো দেখাইলাম। এই বান্দা, তুমি জমিনের মধ্যে আসলা, আমি আল্লাহ তোমার জীবন দিয়া দিলাম। এক নম্বরে তুমি ছিলে মৃত, এরপরে আমি আল্লাহ জীবন দিয়া দিলাম। এরপরে আবার হবে তোমার মরণ। তোমার 60 70 80 বছরের জিন্দেগির পরে আমি আল্লাহ তোমার দরবারে মালাকুল মউত পাঠাবো। আবার এই বারজাখের জীবনে থাকবে তুমি কত বছর এই ব্যাপারে কারো জানা নাই। কবরের মধ্যে অনন্তকাল থাকার পরে এরপরে বান্দারে আমি আল্লাহ আবার তোমারে উঠাবো। ইসরাফিল রে যেদিন বলবো তুমি সিংহার মধ্যে ফুৎকার নিয়ে দাও, ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আথকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। চিল্লা পড়েন আল্লাহু আকবার।
আল্লাহ পাক বলেন, ইসরাফিল আমি বলবো সিংহায় ফুৎকার দাও, জালজালা হয়ে যাবে, জমিন কম্পন হয়ে যাবে, কম্পনে প্রকম্পিত হয়ে যাবে জমিন। বান্দারে, যখন প্রকম্পিত হয়ে যাবে, কবর থেকে মানুষগুলো চোখ কষালতে কষালতে সব কবর থেকে জাগবে। এই জমিনের মধ্যে যত যা আছে জমিন বের করে ফেলবে, এই জমিনের মধ্যে যত সম্পত্তি আছে সব বের করে ফেলবে। ওদিন এই মানুষগুলো পাগলের মতো হয়ে যাবে, হায় হায় কি দেখলাম, জমিন বুঝি এমন হয়ে গেল, জমিন তার ভেতর থেকে সব বুঝি বের করে দেয়। এই সম্পদের জন্যই বুঝি এত পরিমাণে একটা মানুষের আমরা মারলাম, এই সম্পদের জন্যই বুঝি, এই মালের জন্যই বুঝি ওসমান হাদি নামের সত্য পোলাডার মাথার মধ্যে বুলেট মাইরা ওরে দুনিয়া থেকে বিদায় করে দিলাম, এই মালের জন্যই বুঝি আবু সাঈদের দেহের মধ্যে গুলি মেরেছি, এই মালের জন্য বুঝি মুখ ধরে পানি লইয়া পানি পানি করে চিল্লায়, ওই মুখ ধরে এই পানির এই টাকার জন্যই, অ্যামাউন্টের জন্য, এই ক্ষমতার জন্য বুঝি মেরেছি। ওদিন আফসোস করে করে বারবার বলবে, আজকে তো জমিন যত সম্পদ আছে জমিন থেকে বের করে দিল, যত মাল আছে সব এই জমিন থেকে বের করে দিল। এর মানে বাবা, যেদিন কিয়ামতের ময়দান কায়েম হয়ে যাবে, ওদিন মানুষ আফসোস করে করে বলবে, তাহলে জমিনের মধ্যে তো কাউরে হত্যা না করলেও পারতাম, কাউরে তো আঘাত না করতেও পারতাম, আর কাউকে তো এতিম না বানাইও পারতাম, কারো মা বাবা সন্তানদের না মারলেও তো পারতাম। এই চিন্তা করে ওদিন আফসোস করবে, কিন্তু ওদিন আফসোস করলে কোনো লাভ আছে? আছে নাকি? এই জন্য আল্লাহ কয়, আমি আল্লাহ তো তোর মরণ দিয়েছি বান্দারে, তুই মরণের আগে পুঁজি বানাও, কিছু আমল নাও, কিছু আমল নিয়ে পুঁজি বানায়া বান্দা, এরপরে তুই কবরে যাও। কারণ বারজাখের জীবনের পরে ওদিন আফসোস করলেও আর চোখের পানি ফালায় কানলেও লাভ নাই। এই জন্য আল্লাহ পাক আগেই জানায় দিলেন, বান্দারে আমি জীবন বানাইলাম, মরণ বানাইলাম, কেন বানাইলাম? তোর আমল পরীক্ষা করার জন্য বানাইলাম। আমলটা কেমন হবে? আল্লাহ কয়, আমি আল্লাহ তোর দরবার থেকে বাড়ি চাই না, আমি আল্লাহ তোর দরবারে গাড়ি চাই না, আমি আল্লাহ তোর দরবার থেকে ট্যাক্সও নেই না। আল্লাহ যে আসমান দিলেন, জমিন দিলেন, যত যাই দিলেন, আল্লাহকে কোনো সময় ট্যাক্স দেওয়া লাগে নাকি? লাগে নাকি? এই চান্দা টান্দা যাই দেওয়া লাগে, এটা আপনাদের মধ্যকার মানুষেরাই নেয়। ট্যাক্স যা দেওয়া লাগে আপনার গভর্নমেন্ট নেয়। আল্লাহ তো বলেন নাই আমারে চান্দা দাও, আমারে ট্যাক্স দাও, আমারে জমিন তুমি চাষাবাদ করে খাও, আমারে বছরে বছরে দিও। দুনিয়াতে এমন কোনো ধনী নাই যেই ধনী আল্লাহ পাক যদি ট্যাক্স বসায় পানি পান করতে পারবে নিজের টাকা দিয়া, এমন ধনী পৃথিবীর মধ্যে কেউ না। সব তো গরিব। আল্লাহ কয় তোরা তো ফুকারো।
ইয়া আইয়ুহান নাস আনতুমুল ফুকারাউ ইলাল্লাহ ওয়াল্লাহু হুয়াল গানিয়ুল হামিদ। আল্লাহ কয় আনতুমুল ফুকারা, তোমরা তো গরিব, ফকিরনি। কার কাছে? ইলাল্লাহ, আল্লাহর কাছে সব গরিব। আল্লাহ যদি কয় ট্যাক্স দেওয়া লাগবে, পৃথিবীর কোন মোস্ট রিচেস্ট ম্যান নাই যে আল্লাহকে ট্যাক্স দিয়েও পানি পান করতে পারবে, নাই। এরপরেও তো সম্পদের বাহাদুরি, এরপরেও তো জমি জমার বাহাদুরি, এরপরেও তো ক্ষমতার বাহাদুরি, কিন্তু এটা থাকে না, এটা ক্ষণস্থায়ী, এটা চিরস্থায়ী নয়। কারণ মুলকের মালিক তো কে? সর্বময় ক্ষমতার মালিক কে? ফেরাউনের ক্ষমতা কম ছিল নাকি? কথা বলে না কেন? কম ছিল? থাকতে পারছে দুনিয়ায়? বাঁচতে পারছে? ফেরাউন তো যখন মুসা নবীর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন লাঠির মাধ্যমে রুট বানায় দিছে 12টা, কেউ বলেন একটা, কেউ বলেন 12টা। তো 12টা রুট হইল অথবা একটা রুট হইল, একটা দিয়া সবাই যাবে, একটা বানাইলেই পারত। আল্লাহ তো একটা বানাইলেই পারতেন, 12টা কেন? কেউ বলেন একটা রুট বানাইলে বনি ইসরাইলের লোকরা ঘাটতেরা, এই পৃথিবীতে সবচেয়ে ঘাটতেরা উম্মত থাকলে শুধু এই মুসা নবীর উম্মতই ছিল। যুদ্ধের ময়দানে নবী যাইতো, যাওয়ার পরে এক বুঝে না হইলে মুসা নবীরে কইতো তুমি আর তোমার আল্লাহ মিলা যুদ্ধ করো, আমরা যাই গিয়া। নবীরে ফালাই ফুলাই দিয়া দৌড় মারতো সব। তো তেরা টাইপের ছিল এরা। এই জন্য মুফাসসিরিনে কেরাম বলেন এদের জন্য রোড একটা করলে ধাক্কা দিয়ে কোন সময় করে ফালাই দেয় ফুংটা তো। এই চিন্তা করে রোড বানাইছে 12টা, জাতি ছিল কম ছিল এদের 12টা, গোত্র ছিল 12টা। এক গোত্রের লোক আরেক গোত্রে তো একটু থাকতে পারে না, আছে না? বেশি আছে না? জাঙ্গ সমাজেও আছে, মিয়াজি বাড়ির লগে মজুমদার বাড়ি লাগালাগি এরকম আছে না? থাকে না কিছু মাঝে মাঝে কঠিন লাগালাগি, হ্যাঁ হ্যাঁ কঠিন মারামারি। আল্লাহ পাক বলছেন রোড বানাইছে 12টা, এক কওমের লোকেরা যে রোড দিয়ে যাইব আর এক কওমের একজন লোক এই রোড দিয়ে যাইব না, অন্য রোড দিয়ে। তো মুসা নবীর কারণে এরা বাইচা গেছে, এরা সব চলে গেছে। ফেরাউন তো দূরে দেখে কি রে, নীল নদের মধ্যে এত ই কেন, রাস্তা কেন? ফেরাউন মনে মনে চিন্তা করে, জীবনে যেন রাস্তা মাস্তা দেখছি না, ঠিক না? এটা তো মনের মধ্যে প্রশ্ন জাগতেই পারে। আপনি যাচ্ছেন, আপনি যাবেন ধরেন দৌলতদিয়া ঘাট, ফেরিঘাট, আরিচা ঘাটে গেলে সবার জানা আছে এনে ফেরি আছে, ফেরিতে গাড়ি উঠে ওপারে গেলে রাজবাড়ি, এপারে মানিকগঞ্জ, সবার জানা আছে। তা আপনি অনুযায়ী দেখতেছেন হঠাৎ করে 3-4টা রাস্তা হয়ে গেছে, আপনার মাথা মতো নষ্ট হয়ে যেত না? আরে করছে কেডা এটা?
ফেরাউন যায় কয় খাইছে রে, রাস্তা হইল কেমন? চিন্তায় পড়ে গেল। যাইয়েন না, হ্যালো আইবেন নি? আইতেনও না, না থাক থাক, আমরা যেহেতু লইয়া লাইছেন দুধটা জানগা ছুটি, তবে আর কেউ উঠতেন না, ছুটি শেষ, এটাই লাস্ট ছুটি। জোরে কোন মার হাবা। আপনারা রাগ করতেছেন নাকি? কষ্ট পাচ্ছেন? জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে আলহামদুলিল্লাহ, চিল্লা আল্লাহু আকবার, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। ফেরাউনের লোকেরা ডানে বামে তো বহু তার দলবল, ফেরাউন এবং তার কওম, তার দলবল, তার সম্প্রদায়, সৈন্যবাহিনী। ফেরাউন রে কয়, ফেরাউন এখানে রাস্তা কে বানাইলো? জীবনও কোনোদিন তো এই নদীর মধ্যে এই রাস্তা দেখি নাই, পানির ঢেউর অভাব নাই। ফেরাউন কয়, আল্লাহরে চিনো নাই, তোমাদের বড় আল্লাহ তো ফেরাউন, আমি নিজেই তো রাস্তা বানাইছি। নাউজুবিল্লাহ, জোরে কয় না। দল বলেরা কয়, এজন্যই তো তোমারে মানি, এজন্যই তো তুমি আমাদের বড় রব, এজন্যই তো তোমারে মানি, কারণ তুমি তো আমাদের জন্য রাস্তা বানাই দিলা, সুপ্রিম পাওয়ারের মালিক তুমি, এজন্য ফেরাউন তোমারে লিডার মানি। এটা বইলা সঙ্গে সঙ্গে দল বলের লোকেরা সব রাস্তায় নেমে গেল, কিন্তু একজনের নামে না, সে কে? দলবল তো জানে না এই খেলা, ফেরাউনের তো জানা আছে, মনে হয় আজকে স্বাভাবিক কোনো কিছু ঘটবে না, অস্বাভাবিক কিছু হয়ে যাবে, কারণ এখানে রাস্তা গেছিল না, এই রাস্তা হয়ে গেল, মুসা নবীও পার হয়ে গেল। তাহলে যে কোনো একটা কাহিনী আছে, নামতে চায় না, দলবলরে নামায়া দিল। এই দুনিয়াতে বড় বড় জালেমেরা, এরা বাঁচার জন্য নিজের ব্যক্তিগত হেলিকপ্টার দিয়া দৌড় মারে, 16 বছর লাগায়া 20 বছর লাগায়া তার পেছনে খাটল রে, এদের কথা মনে রাখে না, কারণ বিপদে পড়লে কয় চাচা নিজের প্রাণ আগে বাঁচা। ফেরাউন কয় আমি নামবো না, ঘোড়া নিয়ে দাঁড়িয়ে আছে, দলবল নাইমা গেছি, ফেরাউন ঘোড়া দাঁড়ায় রইছি। হঠাৎ করে এবার আল্লাহ কয়, ও ফিরিস্তা, ফেরাউন কেন নামে না? ও ফেরাউন তো মরণের ডরায়, ফেরাউন তো ডরায়। ফেরাউন মনে মনে চিন্তা করে আজকে ঘটনাটা স্বাভাবিক হবে না অস্বাভাবিক হয়ে যাবে, আমি নামতে পারি না। সব দল বলের লোকেরা নাইমা গেল, ফেরাউন নামে না। ফেরাউন ঘোড়ার মধ্যে স্ট্রেট ফরওয়ার্ড দাঁড়ায় আছে। এমন হালাতে আল্লাহ পাক বলেন, ও ফিরিস্তা, তুমি একটা মহিলা ঘোড়া হইয়া দৌড়ে যাও, কারণ ফেরাউন যেই ঘোড়ার মধ্যে আছে এটা বেডা ঘোড়া, আর বেডা ঘোড়ায় যদি বেডি ঘুড়ি দেখে তাহলে মাথা ঠিক আছে নাকি?
হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসা। আল্লাহ পাক বলছেন তোমাদের জন্য সুশোভিত করা হয়েছে এক নাম্বার মহিলা। মহিলা দেখলেই তো আকর্ষণ, বাস্তবতা এটাই, এটা রিয়েলিটি।
দেখলেই তো আকর্ষণ,
আপনি আল্লাহর ওলি,
আল্লাহর ওলি।
মহিলা দেখলে আকর্ষণ লাগবে। কে বলেছেন? তোমাদের জন্য সুশোভিত করা হয়েছে। আল্লাহ পাক আগে বলেন নাই ওয়াল কানাতিরিল মুকান্তারা ওয়াজ যাহাব ওয়াল ফিদ্দা, আল্লাহ বলেন নাই স্বর্ণ দেখলে তোমার এত লোভ লাগবে না, রৌপ্য এত লোভ লাগবে না।